আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো এই হচ্ছে কি আমাদের সপ্নের বাগান বাড়ি, স্বপ্নেরই বলা চলে, কারণ একটা বাগান বাড়ি করতে গেলে একটু অনেক সময়ের ব্যাপার। আর বিশেষ করে বাড়ির যে গাছগুলা কিন্তু আর হুটহাট করে কিন্তু বেড়ে যায় না, সময়ের ব্যাপার। তো অনেক বছর হয়ে গেছে আমাদের এই বাড়িটা, আমাদের বাগান বাড়ি প্রায় 12-13 বছর হয়ে গেছে। আর যে ফলগুলো দেখতে পাচ্ছেন, অনেকে হয়তো চিনেন এগুলা, কারণ ছোটবেলায় এই ফল আমরা অনেক চুরি করে খেতাম, অন্যের বাড়ি থেকে অনেক চুরি করে এনে খেতাম আর কি এই ফলগুলা। আর এখন আমাদের বাড়িতে এই ফল অনেকগুলো আছে আলহামদুলিল্লাহ, খুব চমৎকার এবার ফল হয়েছে। আর এই ফলটা অত্যন্ত স্বাদ। আর এটা এই ফলের যদি আচার করা হয় তাহলে মানে এই ফলের আচার একদম অতুলনীয়, খুব সুস্বাদু, একদম অতুলনীয়। তো আসলে বাড়িতে বাগান বাড়িতে বেশি একটা আসা হয় না, সময়ের ব্যাপার, বেশি একটা আসিও না বাগান বাড়িতে। তো আজকে আসলাম, ভাবলাম যে নিজের বাগান বাড়িটা সবাই একটু দেখাই, এই আর কি মূলত। তো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যদি কেউ চিনে থাকেন, আমি মনে করি অনেকে চিনবেন এই ফলটা, যে এটা আসলে কি ফল। এই ফলটাকে হয়তো আপনারা অনেকে চিনে, এটাকে আমরা গ্রাম্য ভাষায় ফেলাগোটা বলে আর কি, হাতে পিষে খাইতে হয়। আলহামদুলিল্লাহ গাছে কাঁঠালও আসছে অনেক ভালো। তো এবার জানেনি এবার অনেক প্রচুর খরা গেছে, তো যে কারণে গাছের যেই কাঁঠালের যে ছোট ছোট মানে কাঁঠালগুলো অনেকে ঝরে পড়ে গেছে আর কি। তাও আলহামদুলিল্লাহ অনেক কাঁঠাল আসছে, অনেক কাঁঠাল আসছে আছে আর কি এবছর, তাও আলহামদুলিল্লাহ শুক্রিয়া, খুব ভালো কাঁঠাল আসছে। আর গাছ পাকা কাঁঠাল যারা একদম গাছ থেকে পেরে খান তারাই বলতে পারবেন যে গাছ পাকা কাঁঠাল যে কতটা স্বাদ আর কতটা সুস্বাদু। আর কাঁঠাল আমাদের জাতীয় ফল, তো আর এমনি এমনি দেওয়া হয় নাই, এটার অনেক গুণাবলী আছে বলে কিন্তু জাতীয় ফল দেওয়া হয়েছে। খুব সুন্দর কাঁঠাল আসছে আলহামদুলিল্লাহ। আর আমাদের গাছের কাঁঠাল এমনিতে স্বাদ। আর যখন গাছের কাঁঠাল পাকে তখন বন্ধু বান্ধবদেরকে নিয়ে আসি কাঁঠাল খাওয়ার জন্য বাগান বাড়িতে। আর বন্ধু বান্ধব সবাই একসাথে কাঁঠাল খাওয়ার মজাটাই থাকে একদম অন্যরকম।
সবাই মিলে যখন কাঁঠাল খাই তাও কম বেশ আলহামদুলিল্লাহ সব গাছই আছে আর কি মোটামুটি। এটাকে আমরা ইয়া গাছ বলি আর কি, কি গাছ জানি বলি এটারে মনে নাই। এটা হলো জাম্বুরা। সব মিলে আলহামদুলিল্লাহ সব গাছে সব ফল গাছে কম বেশ আছে আর কি। আর এটা হলো কামরাঙ্গা গাছ, কামরাঙ্গা গাছে ফুল আসছে, আর কিছুদিন পরে আলহামদুলিল্লাহ হয়তো কামরাঙ্গা ধরবে। তো বন্ধুদেরকে নিয়ে আবার আসবো এই বাড়িতে কাঁঠাল খাওয়ার জন্য, কারণ আর বেশি দিন নয়, আর কিছুদিন পরে দেখেছে যে কাঁঠাল পেকে যাবে আর কি।